নবাব বাড়ি আসলে অসাধারণ একটি জায়গা দেখার মতো। নবাব বাড়ির আসবাবপত্রগুলো দেখে আসলেই চোখ জুড়িয়ে গেল। নবাবদের বাড়ির বিলাসবহুল জিনিসপত্রগুলো এখনও অনেক সুন্দর।
নবাবদের ডাইনিং, বিশাল বড় ডাইনিং।
তারপরে আমরা পাশের রুমে গেলাম, আর সেখানেও দেখতে পেলাম আরও সুন্দর সুন্দর জিনিসপত্র। আর আমার চোখে প্রথমেই পড়লো এই যে সিলিংয়ের উপরে দেখতে পাচ্ছেন কাঠ দিয়ে তৈরি সিলিংটা এত সুন্দর করে তৈরি করা। সিঁড়ির রেলিংগুলোও কিন্তু অনেক সুন্দর ডিজাইন, খুবই ভালো লাগছে। আর সামনে দেখতে পেলাম একটা মূর্তি, দুপাশে দুইটা মূর্তি, নারীর মূর্তি আর কি। দর্শনার্থীর অভাব নাই, এত পরিমাণে লোকজন দেখতে আসে, পা ফেলা যাচ্ছে না। আমরা সামনে দেখতে পেলাম একটা টাইপিং টাইপিং মেশিন, এই যে আগের দিনে এত পুরনো টাইপিং মেশিন। আর একটু সামনে এগিয়ে গেলাম, বিল্ডিংটা আসলে অনেক বড়। এখানে দেখলাম ওনাদের পুরনো বইগুলো যেমন রেখে গিয়েছে ঠিক ওই রকমই বইগুলো রয়ে গেছে। তাদের ব্যবহার করা জিনিসপত্র সবই একদম মনে হয় যে এই বেশি বেশি দিন আগের না এরকম। কিন্তু আসলে আশ্চর্যজনক, এত ভালো আছে কি করে জিনিসগুলো। সামনে একটি বারান্দায় চলে আসলাম, খুব বড় একটা বারান্দা ছিল। আর এসে দেখলাম এখানে পানির পানির জার, একদম ওয়াটার ফিল্টারের মতো। আর এখানে ওদের শোয়ার যা বিছানা, খুবই সুন্দর আলমারি। এখানে মেয়েদের সাজুগুজু করার জন্য আয়নাও আছে, শাড়ি পরার আয়নাও আছে, বেশ সুন্দর। রুমটা আসলাম, তো এই রুমটাও কিন্তু বেশ সুন্দর সাজানো গোছানো আছে। এখানে একসাথে অনেকগুলো মানুষ বসতে পারে, খুবই সুন্দর লাগলো। এখন আমি একটু বাইরে বারান্দায় আসলাম, আর একটু বাহিরটা দেখতে ইচ্ছে করতেছে। এই যে দেখতে পাচ্ছি বুড়িগঙ্গা নদী।
আর দেখতে পাচ্ছেন যে এই নবাব বাড়ি থেকে একদম সরাসরি দেখা যাচ্ছে বুড়িগঙ্গা নদী, একদম আমার নিকটেই। নবাবরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই নদীর প্রাকৃতিক দৃশ্য দেখতো এবং এখানে নৌকা এসে ভিড়তো, লঞ্চ এসে ভিড়তো, বড় বড় স্টিমার এসে এখানে ভিড়তো। নবাবদের সেই বিখ্যাত বাড়ি থেকেই দেখা যাচ্ছে সব নদীর সৌন্দর্য।
আসলে আজান পড়ে গেল, আর আমাদের দেখা শেষের দিকে আমরা একটু সামনে করিডোরের দিকে এগিয়ে গেলাম, আর একটু দেখতে দেখতে ইচ্ছে করছে আমাদের।
এখানে এক্সিট দরজা বাম দিকেরটা, তারপরেও আমার ডান দিকে একটা রুম বাকি ছিল, আমরা ভাবলাম আর একটু দেখে যাই। আর এখানে এসে দেখলাম বড় বড় ফুলদানি আর মাঝে মাঝে দেওয়া আছে বিভিন্ন ধরনের ফলা অথবা বর্ষা, যেগুলো দিয়ে ওনারা আসলে যুদ্ধের জন্য মানে প্রিপারেশন নেবে এরকম কিছু হয়তো বা। তেইশ, এখানে তেইশ বলরুম দেখতে পেলাম, এখানে নাচঘর। সুলতান সোলেমান সিরিজে ইব্রাহিম পাশার ডাইনিং রুমের যে পোর্ট্রেটটা ছিল ঠিক সেম এই তেইশ বলরুমটা। নবাবী নবাবদের এই নবাবী দেখে বোঝা যায় যে আসলেই মিল আছে। অসাধারণ ছিল সব মিলে।